নমস্কার। ইতিমধ্যে আপনারা সবাই SIR এর এনুমারেশন ফর্ম হয়তো পেয়ে গেছেন। এবার এটা ফিল আপ করে জমা দেওয়ার পালা। অ্যান্ড এইটাতে আমরা সবাই খুব বিভ্রান্ত, অনেকেদেরই অনেক কিছু বুঝতে গিয়ে সমস্যা হচ্ছে। আমি চেষ্টা করছি আপনাদেরকে সহজভাবে বোঝানোর, যাতে কি আপনার ফর্মে কোনো রকমের কাটাকাটি না হয় এবং সুষ্ঠুভাবে আপনি আপনার ফর্মটা ফিল আপ করে যথা জায়গায় জমা দিতে পারেন। সবচেয়ে প্রথমে বলি, এই উপরের অংশটুকু যেটা আছে, এইটুকু অংশ, এখানে আপনার কিছুই করার নেই। ওপরে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া লেখা রয়েছে, এমুনারেশন ফর্ম লেখা রয়েছে, আপনার বিএলও যার থ্রু দিয়ে আপনি এই ফর্মটা পেয়েছেন ওনার নাম, ওনার ফোন নাম্বার দেওয়া রয়েছে, যাতে কি কোনো রকমের অসুবিধে হলে আপনি ওনার সাথে যোগাযোগ করতে পারেন। বাঁদিক যেটা আছে, এটাতে যার SIR ফর্ম আছে তার নাম দেওয়া রয়েছে, তার এপিক নাম্বার আছে, তার ঠিকানা আছে, এই জায়গাটাতে তার সিরিয়াল নাম্বার আছে, তার কোন স্কুলে বা ইয়েতে যেখানে ভোট দিয়ে থাকেন তার ডিটেলস দেওয়া আছে, অ্যাসেম্বলি কনস্টিটিউশন তার নাম দেওয়া রয়েছে, স্টেট নাম দেওয়া রয়েছে ওয়েস্ট বেঙ্গল। এখানে আপনাদের কিছুই করার নেই। এখানে একটা কিউআর কোড আছে, একটা আপনার ছবি, বর্তমানে যে ছবি ওনাদের রেকর্ডে আছে সেই ছবিটা এখানে অলরেডি আপলোডেড আছে। পাশে একটা ঘর ফাঁকা রাখা রয়েছে, এখানে আপনাকে একটা এখনকার কারেন্ট পাসপোর্ট সাইজ ছবি তুলে পেস্ট করতে হবে। যদিও গত দু একদিন আগে খবরের কাগজে বেরিয়েছে, ইলেকশন কমিশন বলেছে যে ছবি না দিলেও হবে, কিন্তু আমার মনে হয় যে নতুন ছবি দেওয়াটাই ভালো, কেননা এই পুরনো ছবি, পুরনো ভোটার কার্ড অনেক পুরনো হয়ে গেছে, অনেকেদের ছবিটাও পরিষ্কারভাবে ওঠেনি। তাই আমার মনে হয় যে আপনি নতুন একটা ছবি এখানে তুলে কালার ছবি লাগাবেন, ব্যাকগ্রাউন্ডটা যত হালকা হয় তত ছবি প্রমিনেন্ট হবে, এই জিনিসটা খেয়াল রাখবেন। উপরের আর এই ছবি লাগানো ছাড়া উপরের কোনো জায়গায় কোনো রকমের দাগ, কালি, টিক কিচ্ছু করতে হবে না। স্পেশালি এই কিউআই কিউআর কোড যেটা আছে এখানে তো যেন কোনো রকমের কোনো হাতই না পড়ে, এইটুকু আপনাকে খেয়াল রাখতে হবে। ব্যাস, উপরের অংশতে আপনার কিছু করার নেই, শুধু ফটো লাগানো ছাড়া। এবার আমি ফর্ম ফিল আপ করতে শুরু করছি। এবার প্রথম যেই অংশটা আছে, এই এইখান থেকে নিয়ে এইখান অবধি, এই থেকে এই, এই অংশটা পুরোটাই আপনার। আপনার মানে ধরুন এই SIR ফর্মটা আমার, এখানে আমার নাম লেখা রয়েছে, আমার ইয়ে, এটা আমার, আমার একটা পুরনো ছবি এখানে দেওয়া রয়েছে। এবার আমি এটা ফিল আপ করতে শুরু করছি। ধরুন ডেট অফ বার্থ, আচ্ছা এই বাঁ দিকে কিন্তু ভরতে হবে না, যা ভর ভরার লেখার এই জায়গাটাতে করতে হবে। এবার ডেট অফ বার্থ, ধরুন আমার জন্ম তারিখ দশ জুলাই উনিশশো উনিশশো আশি, এই যে লিখে দিলাম। এখানে যেটা লিখতে হবে মনে রাখতে হবে D D M M Y Y Y Y, তারিখ, মাস, বছর, তো উনিশশো আশি। যদি এক তারিখ থেকে ন তারিখ হয় তাহলে জিরো ওয়ান থেকে জিরো নাইন লিখতে হবে, তারপরে অটোমেটিক্যালি দুটো ডিজিট হয়ে গেল। মাস যদি নয়ের নিচে হয় তাহলে জিরো নাইন অবধি আসবে, zero one two three four five six seven করে, আর টানলে পরে দুটো ডিজিট হয়ে গেল। এবং এই যে বছর, এটাও ওয়ান নাইন এইট জিরো লিখতে হবে, নাহলে শুধু আশি লেখা চলবে না। যেমন আমরা জেনারেলি লিখে থাকি দু হাজার পঁচিশ মানে পঁচিশ লিখে দিই, সেটা কিন্তু হবে না, পঁচিশ মানে উনিশশো পঁচিশ ধরে নেবে, তো সেটা হবে না। এই তারিখের ইয়েটা বললাম। এবার আমার আধার নম্বর, আমার আধার আপনারা সবাই জানেন আধার নম্বর বারো ডিজিটের হয়। ধরুন আমার ডিজিট এই এক দুই তিন চার, একটা স্পেস দিয়ে এক দুই তিন চার, আরেকটা স্পেস দিয়ে এক দুই তিন চার, আমার আধার নম্বর লিখে ফেললাম, হয়ে গেল। আমার মোবাইল নম্বর, আমার মোবাইল নম্বর দশ ডিজিটের হয়, আজকাল সবারই মোবাইল আছে। যদি ইয়ে হয় তাহলে এখানটা আমি মোবাইল নাম্বার লিখতে শুরু করলাম এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, আমার মোবাইল নাম্বার লেখা হয়ে গেল। এইবার ফাদার অবলিক গার্জিয়ানস নেম, এখানে আপনি গার্জিয়ানটা ভুলেই যান, সোজাসুজি ফাদার্স নেম। গার্জিয়ানটা অ্যাপ্লিকেবল তাদের জন্য হয় যাদের বাবা মা নেই এবং কোর্ট থেকে একটা লিগ্যাল গার্জিয়ান অ্যাপয়েন্ট করা হয়েছে তার জন্য। এখানে বাংলার ফর্মে অনেকে লেখা রয়েছে পিতা বা অভিভাবক। অভিভাবক মানে আপনি ভুলে যান, সোজাসুজি আপনি মনে রাখুন পিতার নাম ফাদার্স নেম। আমার ফাদারের নেম ধরুন রাজু মণ্ডল, আমি লিখে দিলাম রাজু মণ্ডল, ব্যাস হয়ে গেল। বড় হাতের ক্যাপিটাল লেটার্সেই লিখতে হবে, ছোট হাতে লিখবেন না। এবার father's oblique guardian's EPIC number, আবার বললাম গার্জিয়ান ভুলে যান, শুধু বাবার এপিক নাম্বার। এপিক নাম্বার মানে ভোটার কার্ডের নাম্বার। যদি আপনার কাছে থাকে লিখবেন, যদি নেই লিখবেন না। আমি ধরে নিলাম যে নেই, আমার বাবার ভোটার কার্ডের নাম্বার আমার জানা নেই, আপনি বাদ দিয়ে দিলেন। যদি জানা থাকে, ধরুন আমি লিখে দিলাম এক্স ওয়াই জেড, আর ভোটের নাম্বার ধরুন one two three four five six, যা থাকবে সেটাই লিখে দিলাম।
মাদার্স নেম, আবার মাদার নেমটা কার? আমার, যেহেতু আমি আমার ফর্ম ফিল আপ করছি, এখানে আমার নাম লেখা রয়েছে। আমার মাদারের নাম ধরুন রমা মণ্ডল, আমি লিখে দিলাম R A M A M O N D A L, Rama Mondal, হয়ে গেল। এবার মাদার্স এপিক নাম্বার, আমার মায়ের ভোটার কার্ডের নাম্বার। ধরুন আমার মায়ের ভোটার কার্ডের নাম্বার ডাব্লু কে এ চার পাঁচ ছয় সাত আট নয়, লিখে দিলাম, হয়ে গেল। এবার স্পাউস নেম, স্পাউস নেম মানে এটা আমার ফর্ম ফিল আপ করছি, আবার বলে রাখছি আমার ফর্ম, আমার ফর্মে স্পাউস মানে আমার স্ত্রী। এবার আমার স্ত্রীর নাম রীতা মণ্ডল, লিখে দিলাম রীতা মণ্ডল। তার ভোটার কার্ডের নাম্বার, তার ভোটার কার্ডের নাম্বার ধরুন কে এল এম পাঁচ ছয় সাত আট নয় আট, লিখে দিলাম, হয়ে গেল। এইটুকুতে আর কোনো প্রশ্ন নেই। এই এবার এই ফর্মটাই ধরুন যে এটা আমার না হয়, এটা আমার স্ত্রীর ফর্ম ফিল আপ করছি আমি, এখানে নাম আমার স্ত্রীর থাকবে, তার সব কিছু আছে। তাহলে এবার আবার শুরু করলাম, এখানটা কি হবে? আমার স্ত্রীর ডেট অফ বার্থ, স্ত্রীর আধার নম্বর, স্ত্রীর মোবাইল নম্বর, স্ত্রীর বাবার নাম নাম। এখানে কিন্তু অভিভাবক মানে স্বামীর নাম নয়, স্ত্রীর মেয়ে যে আছে মহিলা, তার বাবার নাম, তার ভোটার কার্ড নাম্বার, আবার মাদার্স নেম মানে ওনার মায়ের নাম, ওই মহিলার মায়ের নাম কি, এপিক নাম্বার মানে ওই মহিলার মায়ের ভোটার কার্ড নাম্বার হয়ে গেল। এইবার স্পাউস নেম, এবার ওই মহিলা যদি বিবাহিত হয় তাহলে তার স্বামীর নাম এইখানে আসবে এবং তার এপিক নাম্বার। এখান অবধি আশা করি যার কোনো প্রশ্ন হয়তো থাকবে না, এখান অবধি ক্লিয়ার হয়েছে। এবার আমি নিচের দিকটা যাই। নিচের দিকটা দুটো জায়গা আছে, একটা হচ্ছে এই ঘর, একটা হচ্ছে এই ঘর। এই দুটো জায়গা, যে কোনো এই দুটোর মধ্যে থেকে যে কোনো একটাই ভরতে হবে, দুটো কোনো মতেই ভরা যাবে না। বা তো এটা যদি ভরি তাহলে এই দিকটা ফাঁকা থাকবে, আর যদি এই দিকটা ভরি তাহলে এই দিকটা ফাঁকা থাকবে। কোনো মতেই এইটে আর এইটে দুটোই ফিল আপ থাকবে না। এবার হচ্ছে যে তাহলে আমি কোনটাতে ফিল আপ করব? এখন দেখার আছে যে দু হাজার দুইয়ের যে ভোটার লিস্ট, সেই লিস্টে কি আমার নাম আছে? আমি কিন্তু এখন আমার ফর্ম ফিল আপ করছি, আমার নাম এখানে, আমার নাম কি দু হাজার দুইয়ের লিস্টে আছে? যদি থাকে তাহলে এই দিকটা ফিল আপ করতে হবে। এবার ধরুন যে আমার নাম দু হাজার দুইয়ের লিস্টে আছে, বা নেই। এবার যদি থাকে তাহলে এই দিকটা ফিল আপ করবো। এবার আমার নাম দু হাজার দুইয়ের লিস্টে আছে। এবার আমি শুরু করলাম ইলেক্টর নেম। আমি তা আমার নামটা কি ছিল? আমার নাম তো এখনও কোথাও লিখিনি, আমার নাম তো এই জায়গাটায় লেখা ছিল। আমার নাম পাঁচু মণ্ডল, আমার নাম পাঁচু মণ্ডল, আমি এখানে পাঁচু মণ্ডল লিখে ফেললাম। এই নামটাই ওপরেও আছে, ইলেক্টর্স নেম পাঁচু মণ্ডল এখানে লেখা ছিল, সেই জন্য তো আমি এটা বলছি যেটা আমার ফর্ম। এবার আমার এপিক নাম্বার এখানে লেখাই রয়েছে, আর কোথাও খুঁজে বার করতে হবে না। A B C two three four five six seven eight, আমার এপিক নাম্বার লিখে দিলাম। এইবার রিলেটিভস নেম, এখন এবার এটা ফিল আপ করার জন্য আমার দু হাজার দুইয়ের যে ভোটার লিস্ট আছে সেই লিস্টটাকে একবার দেখতে হবে। ওই লিস্টে আমার নাম আছে তবেই তো এটা ভরছি। আমার নামের সামনে নিশ্চয়ই আমার বাবার নামও হবে। এবার যারা দু হাজার দুইয়ের ভোটার লিস্ট যেটা আছে যেটা দেখেছেন, আপনারা ভালো মতো জানেন যে ভোটার লিস্টের প্রথম কলমটা হচ্ছে সিরিয়াল নাম্বার, তারপরে হবে আপনার নাম, তারপরে একটা রিলেশনশিপ, তারপরে সেই রিলেশনশিপ মানে ফাদার, ফাদারের নাম, বয়স, লাস্টে ভোটার কার্ড নাম্বার। এখানে তাহলে রিলেশন নেমে কি আসবে? যে রিলেশনশিপে ভোটার লিস্ট দু হাজার দুইয়ের যে লিস্ট, তাতে আপনার নামের সামনে যে রিলেশন আছে, মানে আপনার নামের সামনে নিশ্চয়ই বাবার নাম আছে, তাহলে সেই বাবার নাম এখানে লিখতে হবে। এবং বাবার নাম এর আগেও আমরা কোথাও একটা লিখেছি, সেটা হচ্ছে এই জায়গাটায়। তাহলে বাবার নাম রাজু মণ্ডল লিখে দিলাম, রাজু মণ্ডল। রিলেশনশিপ ওখানে ফাদার নিশ্চয়ই লেখা ছিল, ফাদার লিখে দিলাম। ডিস্ট্রিক্ট, যদি ধরুন আমি কলকাতার বাসিন্দা, তাহলে ডিস্ট্রিক্ট হয়ে গেল কলকাতা। আপনি যদি দক্ষিণ চব্বিশ পরগনার হয় তাহলে সাউথ টোয়েন্টি ফোর পরগনা লিখতে হবে। যে যার যার জেলা সেই জেলার নাম এখানে লিখতে হবে। স্টেট নেম অবশ্যই ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গল লিখে ফেললাম। এসি নেম, এসি নেম মানে assembly constitution name, assembly constitution name আমার ফর্মের ওপরে দেখুন এখানে লেখা রয়েছে, সেই জিনিসটাই এখানে আসবে। ধরুন ভবানীপুর, আজও আমি ভবানীপুরেই থাকি, তাহলে ভ বা নি পুর লিখে দিলাম।
এবার এসি নাম্বার, এই ভবানীপুর এসি নাম্বার কি আছে সেটা দু হাজার দুইয়ের লিস্টে দেখতে হবে, এইখানে দেখলে হবে না। দু হাজার দুইয়ের লিস্টে যা নাম্বার আছে, ধরুন একশো নব্বই, একশো নব্বই লিখে দিলাম। তার পার্ট নাম্বার ধরুন পঁচাশি, পঁচাশি লিখে দিলাম। আমার নামটা ওখানে কোন সিরিয়ালে আছে না দুশো বাহান্ন নম্বরে আছে, দুশো বাহান্ন। এই এই কটা জিনিস, এই এক দুই তিন চার, এই চারটে জিনিস দু হাজার দুইয়ের ভোটার লিস্ট দেখে সেখানে যা লেখা রয়েছে তাই লিখতে হবে। অনেক ক্ষেত্রে এমন হয়েছে যে তখন এসি নেম মানে অ্যাসেম্বলি কনস্টিটিউশন নেম অন্য ছিল, এখন এটা হয়েছে, সেখানে এটার সাথে গুলাবেন না। এটা কিন্তু এখনকার এসি নেম, তখনকার নয়। তখনকার এই ভবানীপুর হয়তো চৌরঙ্গিও হতে পারে, তাহলে চৌরঙ্গি লিখতে হবে। ওই ভোটার লিস্টে যা লেখা রয়েছে সেইটে লিখতে হবে, এইটা কিন্তু এর সাথে মিলিয়ে লিখবেন না। এই চারটে জিনিস দু হাজার দুইয়ের ভোটার লিস্টে যা আছে তা দেখেই লিখতে হবে। এবার আসি, এটা তো আমার আবার যেমন হচ্ছিল যে মহিলাদের যদি হয় তাহলে কি হবে, একই কেস। ধরুন আমার স্ত্রীর এখন ফিল আপ করেছি, এখানে কিন্তু তাহলে ইলেক্টরের নামের জায়গায় কী হয়ে গেল, আমার স্ত্রীর নাম চলে আসলো, তার ভোটার কার্ড এলো, রিলেটিভ নেম। এইবার এখানে যেটা ইয়ে হচ্ছে যে দু হাজার দুয়ে ভোটার লিস্টে আমার নাম ছিল, আমার স্ত্রীরও নাম ছিল, এবং দুজনে আমরা যেহেতু দু হাজার দুইয়ের লিস্টে আছে, তার মানে একই জায়গায় আমরা ভোট দিয়েছি, তার মানে ওই দু হাজার দুইয়ের লিস্টে পেয়ে যাব যে রিলেশনশিপে কার নাম দেওয়া রয়েছে এবং হাজব্যান্ড। সেখানে হয়তো রিলেশনশিপে আপনার নাম দেয়া থাকতে পারে এবং রিলেশনশিপটা ওয়াইফ থাকতে পারে, সে ওই দেখে লিখতে হবে। এইগুলো সব সমান, এগুলো সব সেম, এক যা ছিল। তাহলে যদি ধরুন যে দু হাজার দুইয়ের লিস্টে আমার স্ত্রীরও নাম যদি ছিল, তাহলে রিলেশনের রিলেটিভস নেমটাতে কি হয়ে যেত, আমার নাম হয়ে যেত পাঁচু মণ্ডল। আর এইখানে এই পাঁচ, যেখানে আমি এখন পাঁচু মণ্ডল লিখে রেখেছি, এটা এখন আমার স্ত্রীর ফর্ম ফিল আপ করছি, মানে এখানে আমার স্ত্রীর নাম হতো রীতা মণ্ডল, এবং এই রিলেটিভ নেম তখন কিন্তু আমি হয়ে গিয়ে দিয়ে থাকতাম পাঁচু মণ্ডল। রিলেশনশিপটা ওখানে ফাদারের জায়গায় স্বামী লেখা থাকবে, হাজব্যান্ড লেখা থাকবে, তাহলে হাজব্যান্ড লিখতে হবে। মানে এই পোর্শনটা ফিল আপ করার জন্য আপনার দু হাজার দুইয়ের ভোটার লিস্ট দেখতেই হবে। যদি আপনি না দেখে ফিল আপ করেন নির্ধারিত ভুল হবে, হবেই হবে। এইটে দু হাজার দুইয়ের ভোটার লিস্ট দেখতেই হবে।
এবার আসি যে আমার নাম দু হাজার দুইয়ের ভোটার লিস্টে ছিল না, মানে আমার জন্ম কিন্তু দু হাজার দুয়ে আমার ভোটার লিস্টের নাম থাকা মানে আঠেরো বছর দু হাজার দুয়ে আমার হয়ে যাওয়া উচিত, মানে আমার আঠেরো বছর হয়নি, অথবা কোনো কারণে আমি ভোটার লিস্টে নাম তুলতে পারিনি, সে যে কোনো কারণ হতে পারে, পড়ার সূত্রে আমি বাইরে ছিলাম, আমি সময় পাইনি, বা যাই হতে পারে। কিন্তু মেন ব্যাপার হচ্ছে যে দু হাজার দুইয়ের ভোটার লিস্টে আমার নাম নেই, আমার বাবা মায়ের নাম আছে, কাকা দাদা সবার নাম আছে, আমার নাম নেই। সেই ক্ষেত্রে কী হবে? এই অংশটা আমার জন্যে কাজে দেবে না। সেই ক্ষেত্রে এবার আমায় এই অংশটাতে ডিটেলসটা ভরতে হবে। এই জিনিসটা পুরো ভালো করে ইয়ে করতে হবে। এই উপরের অংশটা আমার জন্য ছিল, আমার হিসেবে, আমার জন্ম তারিখ, আমার আধার কার্ড, আমার মোবাইল নাম্বার, আমার বাবার নাম, আমার মায়ের নাম, আমার স্ত্রীর নাম, এইটা কিন্তু ওই জিনিস না। এটা হচ্ছে আবার ওই দু হাজার দুইয়ের ভোটার লিস্ট দেখতেই হবে। এটার জন্যেও এই পোর্শন এই পোর্শন দু হাজার ভোটার দুইয়ের ভোটার লিস্ট দেখতে হবে। এটাতে কি দেখতে হবে? আমার কোন আত্মীয়, আত্মীয় বলতে শুধু বাবা মা ঠাকুমা ঠাকুরদাদা, এই চারটেই, কাকা দাদা মামা ভাইপো ভাগ্নে এসব চলবে না। শুধু এই চারজনের মধ্যে কার নাম দু হাজার দুইয়ের ভোটার লিস্টে ছিল। এবার দু হাজার দুইয়ের ভোটার লিস্টে আমার বাবার নাম কিন্তু ছিল, ধরলাম বাবার নাম ছিল, তাহলে আমি এখানে আমার বাবার নাম লিখব। ওপরে লিখেই রেখেছি, লিখে দিলাম Raju M A N D A L. এটা ইচ্ছাকৃতভাবে আমি বানানটা ভুল লিখলাম, ওপরে কিন্তু M O N D A L, এটা কিন্তু M A N D A L লিখলাম। এটা কেন ভুল লিখলাম? কেননা দু হাজার দুইয়ের যে ভোটার লিস্ট তাতে কিন্তু এই বানানটাই লেখা আছে, ভুল লেখা রয়েছে, কিন্তু যেহেতু ওখানে M A N D L লেখা রয়েছে তাই আমায় M A N D A এলই লিখতে হবে। মানে দু হাজার দুইয়ের লিস্টে যা বানান আছে সেই বানানটাই লিখতে হবে, বানান পরিবর্তন করা চলবে না। এবার এপিক নাম্বার, দু হাজার দুইয়ের ভোটার লিস্টে ডান দিকে, একদম ডান দিকে আমার বাবার ভোটের নাম্বার লেখা থাকতেও পারে, নাও থাকতে পারে। বললাম আগে যে হুবহু যেমন দু হাজার দুইয়ের লিস্টে বানান দেওয়া রয়েছে সেই বানানই লিখতে হবে। EPIC number if available, EPIC number আমার বাবার আছে, এই তো রাজু মণ্ডল, আমি তো এপিক নাম্বার লিখেছি, কিন্তু দু হাজার দুইয়ের ভোটার লিস্টে ধরুন যে আপনার বাবার নামের সামনে ভোটার লিস্টের জায়গাটা, ভোটার নাম্বার জায়গাটা ফাঁকা আছে, তাহলে কিন্তু এটা ফাঁকাই রেখে দেবো, লিখবো না।
আর যদি ওখানেও থেকে থাকে তাহলে অবশ্যই এইটাই আছে, তাহলে এইটাই লিখব। আমি ধরলাম যে ওই লিস্টে নেই, কিছু লেখা নেই, ফাঁকা আছে, সেখানে আমি এটা ফাঁকা ছেড়ে দিলাম। এইবার আমার বাবার নাম যে দু হাজার দুইয়ের ভোটার লিস্টে আছে সেইখানে দেখতে হবে যে সেখানে রিলেটিভের নাম কার আছে। নিশ্চয়ই তার বাবার নাম আছে, মানে আমার দাদুর নাম আছে। দাদুর নাম ধরুন রামা মণ্ডল বা না রমেন মণ্ডল। এখানে রিলেশনশিপ আমার বাবার সাথে এই রমেন মণ্ডলের কি ছিল, আবার বাবা ছিল। রমেন মণ্ডল কে? রাজু মণ্ডলের বাবা। সেখানে এখানে ফাদার লিখতে দিলাম। ওখানে লিস্ট দেখে লিখছি, কিন্তু আমার নিজের মন থেকে আমি কিচ্ছু লিখছি না। দু হাজার দুইয়ের লিস্টে এইভাবেই ছিল। একটা রাজু মণ্ডল নাম লেখা ছিল, আমার বাবার নাম ছিল, আগেই বলেছি। তার পাশে পিতা লেখা ছিল বা ফাদার লেখা ছিল, তার ডান দিকে আমার ঠাকুরদার নাম লেখা ছিল, নাম লিখলাম, এবং তারপরে বয়স লেখা ছিল, বয়স লেখার এখানে দরকার নেই। তারপরে ভোটার কার্ডের নাম্বার লেখা ছিল, ভোটার কার্ডের নাম্বার আমার বাবর বাবার নামের সামনে ছিল না, তাই আমি লিখলাম না। ডিস্ট্রিক্ট ওই একই, কলকাতা লিখে ফেললাম। State West Bengal, West Bengal লিখে ফেললাম। এসি নেম, ওই লিস্টে যা এসি নেম আছে তাই লিখব। ওটা যদি ওখানে যা লেখা ছিল তাই লিখব। ধরুন চৌরঙ্গি, চৌরিঙ্গি লিখে দিলাম। এবার এসি নাম্বার, চৌরঙ্গির এসি নাম্বার কি ছিল? হয়তো একশো সাতাশি ছিল, একশো সাতাশি লিখে দিলাম। পার্ট নাম্বার কি ছিল? পার্ট নাম্বার পঁয়তাল্লিশ ছিল, পঁয়তাল্লিশ লিখে দিলাম। আমার বাবার নাম ওই দু হাজার দুইয়ের ভোটার লিস্টের কোন সিরিয়ালে ছিল না দুশো পঁচিশে ছিল, দুশো পঁচিশ লিখে দিলাম। হয়ে গেল, ফর্ম ফিল আপ হয়ে গেল। এই ক্ষেত্রে আর এটা হলো না। এবার ধরুন আবার একবার আসি, এই ফর্মটা আমার স্ত্রীর ফিল আপ করছি, দু হাজার দুইয়ে তার নাম নেই, এটা পাক্কা, সেই জন্য আমি এদিকটা ভরছি। কিন্তু এবার স্ত্রীর ক্ষেত্রে কি হবে, কি স্ত্রীর বাবা বা মা তারাও কি এই একই কনস্টিচুয়েন্সিতে ছিল নাকি তারা অন্য জায়গায় বসবাস করত? মানে ধরুন আমার বাড়ি কলকাতার, যদি বলি আমি, ধরুন আমার বাড়ি যাদবপুর, আমার শ্বশুর বাড়ি বেহালা, তাহলে দুটো কনস্টিটিউয়েন্সি হলো না। দু হাজার দুয়ে এমন হতে পারে যে আমার যে স্ত্রী সে হয়তো বেহালায় থাকতো, এরকম হতে পারে। তাহলে তার বাবা মা বেহালায় থাকতো, এটা হতে পারে। তাহলে সেই জন্যে বললাম যে দু হাজার দুইয়ের ভোটার লিস্ট দরকার। এই ক্ষেত্রে আমারটা যখন ভরছি তখন আমার বাবা মায়ের নাম যেই ভোটার লিস্টে আছে সেটা দেখছি। এইটা যখন হচ্ছে আমার স্ত্রীর ক্ষেত্রে তখন তখন কিন্তু তার বাবা মা যেই কনস্টিটিউয়েন্সিতে ছিল মানে বেহালা, তাহলে বেহালার ওই এসি নাম্বারে মানে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সির ভোটার লিস্টটা লাগবে। এইবার ধরুন যে এটা আমার স্ত্রীর ফিল আপ করছিস, আমার স্ত্রীর বাবার নাম দু হাজার দুয়ে ভোটার লিস্টে ছিল, তাহলে সেই নামটা লিখব। আবার এবার আমার স্ত্রীর হিসেবে সব চলছে, তার নাম লিখলাম ওই দু হাজার দুইয়ের ভোটার লিস্ট দেখে দেখে, এপিক নাম্বার যদি ছিল লিখব, তার বাবার নাম যদি ওখানে লেখা ছিল লিখব, তার কি রিলেশনশিপ লেখা লিখব, কলকাতা লিখব, ওয়েস্ট বেঙ্গল লিখলাম। এসি নেম তখন আর চৌরঙ্গি হচ্ছে না, তখন হয়ে যাবে ওটা বেহালার কোনো জায়গা, বেহালা, সেখানকার কি এসি নাম্বার দেওয়া রয়েছে সেই নাম্বারটা বসাবো, পার্ট নাম্বার কি দেওয়া রয়েছে সেইটে বসাবো, এবং কোন সিরিয়ালে আমার শ্বশুরমশাইয়ের নাম ওখানে ছিল সেইটে বসালাম। হয়ে গেল ফর্ম ফিল আপ। তলায় আর কিছুই নেই, শুধু ফর্ম ফিল আপ হয়ে গেল। আর একবার মনে করিয়ে দিই যে এই যে তলার যে দুটো দিক, দুই দিকে যে ফর্মটা ফিল আপ করার এখন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার সুবিধার্থে আমি ফিল আপ করেছি। আসলে কিন্তু এর মধ্যে থেকে যে কোনো একদিকেই ফর্ম ফিল আপ করা থাকবে, অপর দিকটা ফাঁকাই থাকবে। যদি দু হাজার দুয়ের লিস্টে আমার নাম আছে, মানে যার এই ফর্মটা আছে তার যদি নাম আছে, তাহলে তার এইটুকু জায়গায় ভরতে হবে, এইটে ফাঁকা থাকবে। আর এমন কোনো পুরুষ বা মহিলা যার দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম ছিল না, তাদের জন্য শুধু এইটাই ফিল আপ থাকবে, এইটে হান্ড্রেড পারসেন্ট ব্ল্যাঙ্ক থাকবে, ফাঁকা, কোনো কাটাকাটি দাগ কিচ্ছু নয়। হয়ে গেল। এবার আমার ফর্ম পুরো ফিল আপ হয়ে গেছে, শুধু এই জায়গাটায় আমি সই করব, সই করিয়ে এটা আমি বিএলওকে জমা দিয়ে দেব। বিএলওর কাছ থেকে এইভাবে রিসিপ্ট করা, সই করা, ডেট দিয়ে একটা কপি আমার কাছে আমি রেখে নেব। চেষ্টা করবেন যতটা কাটাকাটি না করার। ফর্মে কোনো রকমের সাদা কালি তো মোটে ব্যবহার হবেই না। যদি কোনো কারণে ভুলবশত যদি কাটাকাটি হয়ে যায়, তাহলে একটা লাইন, একবার লাইন দিয়ে কেটে, ধরুন যে আমার এই জায়গাটায় ভুল হয়ে গেছিল, এই একবার পেন দিয়ে এমনি করে কেটে পাশে আবার পরিষ্কার করে লিখে দিতে হবে। সেই ক্ষেত্রে কিন্তু এখানে আমার একটা ইনিশিয়াল করা অতি অবশ্যই দরকার, তা নাহলে পরে ধরা হবে যে এইটে আপনি ছাড়া অন্য কেউ কাটাকাটি করে এটাকে পাল্টেছে।
সেখানে এটা খেয়াল রাখবেন। আমার মনে হয় যে সবচেয়ে প্রথমে আপনি প্রত্যেক কটা ফর্ম যে আছে তার একটা জেরক্স করে নেন, ওই জেরক্সটা আগে ফিল আপ করে নিন। একবার জেরক্সটা ফিল আপ হয়ে গেল, যদি হয়ে যায় সঠিক মতো, এইবার সেইটা দেখে দেখে অরিজিনাল ফর্ম দুটো ফিল আপ করবেন। দু কপি ফিল আপ করতে হবে, একটা কপি বিএলও জমা নিয়ে নেবে, একটা কপি আপনাকে এইভাবে সই করে ফেরত দেবে। এখান অবধি আশা করি যে আপনাদের কাছে পরিষ্কার করতে পেরেছি সব জিনিস। এইবার আরেকটা কেস যেটা হয়তো হতে পারে যে আপনার কাছে ফর্ম পেয়েছেন কিন্তু সেই ভদ্রলোক বা ভদ্রমহিলা আজকের ডেটে আর জীবিত নেই। যেমন আমার বাবার কেসেই আমি বলছি, আমার বাবার দু হাজার দুইয়ের নাম ছিল, ওনার এই ফর্মও আমরা পেয়েছি, কিন্তু তিনি আর বর্তমানে নেই, তিনি মারা গেছেন দু বছর আগে। তাহলে কি করবেন? তাহলে কিচ্ছু করতে হবে না, ওনার কোনো ছবিও লাগাতে হবে না, পুরো ফর্মটাই ফাঁকা থাকবে, কোথাও কিচ্ছু লিখবেন না, শুধু এই উপরের জায়গা বা নিচে কোথাও একটা লিখে দেবেন ডিসিজড বা এক্সপায়ার্ড লিখে দেবেন। এইখানে সই করবেন আপনি সন অফ দিয়ে বা ডটার অফ যাই বলুন, সে একটা কোনো বয়স্ক লোক এখানে সই করবে। ধরুন আমি, আমার নাম পাঁচু মণ্ডল, সন অফ রাজু মণ্ডল, এখানে লিখে দিলাম বা ওপরে কোথাও লিখে দিলাম বড় বড় করে ডিসিজড বা এক্সপায়ার্ড। আমি ইয়ে করে দিচ্ছি D E C E A S E D, deceased অথবা এক্সপায়ার্ড। কিন্তু যদি এই কেস থাকে তাহলে এর সাথে ডেথ সার্টিফিকেটের একটা জেরক্স কপি অবশ্যই দেবেন। আশা করি আপনাদের আর কোনো ডাউট থাকবে না। যদি এখনও যদি কোনো ডাউট থেকে থাকে তাহলে আপনি আমায় কমেন্টে জানাবেন, চেষ্টা করব সেগুলোরও সঠিক উত্তর দেওয়ার। এবং লাস্টে আপনাদের কাছে অনুরোধ রইল যে যদি আমার এই ভিডিওটি দেখে আপনাদের মনে হয় যে হ্যাঁ উপকার হয়েছে, আপনাদের সহজ করতে পেরেছি জিনিসটা, তাহলে আপনার আত্মীয় বন্ধুবান্ধবের সাথে এই ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে তারাও নিজের ফর্মটা নিখুঁতভাবে ফিল আপ করে সঠিক সময় বিএলওদের জমা দিতে পারে। নমস্কার।